আজকে আমরা যে চ্যাপ্টারটা নিয়ে গল্প করব সেটা হচ্ছে তোমাদের বিজ্ঞান বইয়ের ষষ্ঠ যে চ্যাপ্টারটা রয়েছে সেটা, আর ওই চ্যাপ্টারটার নাম হচ্ছে পরমাণুর গঠন। এখন পরমাণুর গঠন এই অধ্যায়টা শুরু করার আগে আমরা আসলে কিছু বেসিক কথাবার্তা তোমাদের মনে করে দেওয়ার চেষ্টা করব। শুরুতেই যেটা বলবো সেটা হচ্ছে, আমরা তো পদার্থ নিয়ে অনেক কথাবার্তা শুনেছি এর আগে, বা আমরা জানি পদার্থ আসলে কি বা পদার্থ কাকে বলে। এখন যদি তোমাদেরকে জিজ্ঞেস করা হয় পদার্থ কি, তাহলে কিন্তু তোমরা খুব সহজেই সংজ্ঞা দিয়ে ফেলবে যে আসলে যার ভর আছে, যার জায়গা দখল করে, যার আয়তন আছে, সেই একটা পদার্থ। এখন আমরা তো আমাদের আশেপাশে অনেক রকম পদার্থ দেখে থাকি। হ্যাঁ, আমরা যদি আমাদের বাসায় যদি অনেক খেয়াল করি তাহলে আমাদের আশেপাশে আমাদের বাসাটা যা দিয়ে তৈরি সেটাও কিন্তু অনেকগুলো পদার্থর সমন্বয়। যেমন ইট, বালি, সিমেন্ট, এগুলো দিয়ে তো বাড়িঘর তৈরি হয়। অনেক সময় কাঠ, কাঠ দিয়েও বাড়ি তৈরি হতে পারে, টিন দিয়ে হতে পারে। তাহলে প্রত্যেকটাই এক একটা পদার্থ। এখন আমরা যদি এক খণ্ড লোহা, এটা একটা লোহার খণ্ড, এখন এই খণ্ডটাকে যদি আমরা কোনো কিছু দিয়ে আঘাত করে ভেঙে ফেলার চেষ্টা করি সেটা হয়তো অনেকগুলো টুকরোতে পরিণত হবে। ধরে নিলাম এটা অনেকগুলো টুকরো তৈরি করলো, তার একটা টুকরো আমরা এখানে আবার নিলাম। এখন যদি পুনরায় এই টুকরোটাকে আমরা আঘাত করে ভেঙে ফেলার চেষ্টা করি সেখানেও কিন্তু অসংখ্য টুকরো আমরা পাবো। এরকম প্রত্যেকটা টুকরোকে যদি পুনরায় আমরা ক্ষুদ্র করতে চাই তাহলে কিন্তু পারবো সেটা করতে। তো এক সময় দেখা যাবে যে খুব ক্ষুদ্র একটা অংশ আমরা পাবো। এখন এরকম এই ক্ষুদ্র টুকরোটাকে আমরা কি বলতে পারছি, সেটা হচ্ছে এই ক্ষুদ্র অংশটা হচ্ছে অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র লোহার সমন্বয়ে গঠিত হচ্ছে একটা লোহার খণ্ড। তাহলে প্রত্যেকটা পদার্থকে যদি আমরা ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর করতে চাই তাহলে কিন্তু সর্বশেষ একটা আমরা অবশিষ্ট পাবো ওই পদার্থের। তাহলে এখন এই পদার্থের ক্ষুদ্রতম অংশটাকে আমরা অনেকে বলছি অণু, অনেকেই বলছে পরমাণু। এখন আমরা অণু পরমাণু আমরা পরে ডিফাইন করব যে কোনটা কি। তার আগে আসলে আমরা দেখার চেষ্টা করি যে এই ক্ষুদ্রতম অংশটা আসলো কোথা থেকে বা কিভাবে এই ক্ষুদ্রতম অংশর নামকরণের যে ধারণা কিংবা বিকাশের যে একটা প্রক্রিয়া সেটা কিভাবে আসলো সেটাই আমরা এখন দেখব। শুরুতেই বহু বছর আগে একদম খ্রিস্টপূর্ব চারশো অব্দে অনেক দার্শনিক বিজ্ঞানীরা এই পদার্থের ক্ষুদ্রতম অংশ নিয়ে গবেষণা করার শুরু করলো। তারা দেখতে থাকলো যে আসলে পদার্থের এই ক্ষুদ্রতম অংশটাকে কি বলা যায় বা এর ধর্মগুলো কি কি। এখন সে সময় খ্রিস্টপূর্ব চারশো অব্দে গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস সর্বপ্রথম পদার্থের ক্ষুদ্রতম অংশ নিয়ে কিছু মতবাদ ব্যক্ত করেন। তার মতবাদটা ছিল এরকম যে পদার্থ একটা ক্ষুদ্রতম অংশ রয়েছে, যে অংশটা আসলে এমন ক্ষুদ্রতম যেটাকে আর বিভাজ্য করা যায় না, অর্থাৎ ভাঙা যায় না। যদি ওই অংশটাকে ভাঙা যায় তাহলে ওই পদার্থের বৈশিষ্ট্য আর ওই অংশটুকুর মধ্যে পাওয়া যায় না। এখন এই ক্ষুদ্রতম অংশটাকে তিনি নাম দিলেন হচ্ছে পরমাণু। এখন এই পরমাণু কথাটা কোথা থেকে উনি পেলেন? সেটা হচ্ছে গ্রিক একটা শব্দ, যেটা হলো অ্যাটমস। এই অ্যাটমস থেকে তিনি অ্যাটম কথাটা নিয়েছেন, যার অর্থ হচ্ছে অবিভাজ্য, অর্থাৎ যাকে আর বিভাজ্য করা যায় না, ভাঙা যায় না। এবং এর অর্থ হিসেবে তিনি দিলেন পরমাণু। অর্থাৎ সর্বপ্রথম পরমাণুর আবিষ্কারক হচ্ছে গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস। কিন্তু ওই সময়কার একটা এরকম প্রচলন ছিল যে যে কোনো একটা বিজ্ঞানী যখন কোনো কিছু আবিষ্কার করেন তখন সমসাময়িক যে আরো বিজ্ঞানীরা আছেন তারা চেষ্টা করেন ওটা নিয়ে আলোচনা করার কিংবা গবেষণা করার, এবং তার যে মতামতটা রয়েছে সেটা হয়তো ভুল প্রমাণিত করার চেষ্টাই তারা করেন এবং তাদের নিজস্ব একটা মতবাদ ব্যক্ত করার প্রক্রিয়া তারা চালান। সেক্ষেত্রে যখন গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস এই পদার্থের ক্ষুদ্রতম অংশটার নাম দিলেন অ্যাটম, অর্থাৎ পরমাণু, ঠিক সে সময়ই আরো দুজন দার্শনিক অর্থাৎ প্লেটো আর অ্যারিস্টটল ওনারাও এই মতবাদটাকে ভাঙানোর চেষ্টা করলেন। সে সময় তারা ব্যক্ত করলেন যে পদার্থের আসলে কোনো ক্ষুদ্রতম এরকম কোনো অংশ নেই, আমরা পদার্থকে যতই ভাঙি না কেন সেটা ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর হতে থাকবে, অর্থাৎ পদার্থ নিরবিচ্ছিন্ন। এবং ওই সময় এই অ্যারিস্টটলের খুব দাপট ছিল এবং তাকে খুব মানা হতো আসলে, যার কারণে সমসাময়িক যারা ছিলেন তারা সবাই অ্যারিস্টটলের ওই মতবাদটাকে ঠিক ধরে নিয়েছিলেন এবং এই ডেমোক্রিটাসের যে মতবাদটা ছিল সেটা আসলে তখন ভুল প্রমাণিত হয়েছিল। এর বহুদিন পর ইংরেজ বিজ্ঞানী আঠারোশো তিন সালে একটা পরমাণু সম্পর্কে পরীক্ষালব্ধ মতবাদ নিয়ে আসলেন। কোন বিজ্ঞানী? তার নাম হচ্ছে জন ডাল্টন। এই ইংরেজ বিজ্ঞানী সর্বপ্রথম কিছু তথ্য উপস্থাপন করলেন যেগুলো আসলে পরীক্ষার মধ্য দিয়ে তিনি প্রমাণ করতে পেরেছিলেন। তার যে মতবাদগুলো ছিল সেগুলো ছিল এরকম, সেটা হচ্ছে প্রত্যেকটা মৌলিক পদার্থের ক্ষুদ্রতম একটা অংশ থাকবে যাকে তিনি নামকরণ করছেন পরমাণু, এবং এই পরমাণু অবিভাজ্য, তাকে আর ভাগ করা যায় না, এটাই ক্ষুদ্রতম অংশ। এরপর তিনি আরো বলেন যেটা, সেটা হচ্ছে প্রত্যেকটা মৌলিক পদার্থের পরমাণু আলাদা আলাদা, কারণ অনেক ধরনের মৌলিক পদার্থ পৃথিবীতে রয়েছে, যেমন হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন এরকম অনেক মৌলিক পদার্থ ওই সময় আবিষ্কৃত হয়েছিল। এবং বর্তমানে কিন্তু পৃথিবীতে সর্বমোট আবিষ্কৃত মৌলের সংখ্যা হচ্ছে একশো আঠারোটা। তো তার মতামত ছিল এরকম যে প্রত্যেকটা মৌলিক পদার্থের যে পরমাণুগুলো রয়েছে সেগুলো একটি থেকে আরেকটি আলাদা। এরপর তিনি যখন এই মতামতগুলো ব্যক্ত করেন তখন আসলে তাকে সবাই সেটা স্বীকৃতি দেয় এবং এজন্যই রসায়নের আসলে জনক হিসেবে জন ডাল্টনকে মানা হয়। এরপর ওই সময় দেখা যায় বিজ্ঞানী রাদারফোর্ড নামের আরেকজন বিজ্ঞানীর আবির্ভাব হন, যিনি এই পরমাণুর তত্ত্বগুলো দিয়ে গিয়েছেন জন ডাল্টন, সেগুলো ভাঙানোর চেষ্টা করেন এবং তার ভুল বা সীমাবদ্ধতা প্রমাণের চেষ্টা করেন। তো রাদারফোর্ড তখন যেটা করেন সেটা হচ্ছে একটা যে পরমাণু আছে এই পরমাণুটা যে আরো কিছু ক্ষুদ্র ক্ষুদ্র অংশের সমন্বয়ে গঠিত সেটা সর্বপ্রথম রাদারফোর্ডই প্রমাণ করেন। রাদারফোর্ডের মতবাদ ছিল এরকম, সেটা হচ্ছে পরমাণুকে যদি ভাঙা যায় আরো তাহলে তিনটা অংশে পরিণত হয়। একটা হচ্ছে ইলেকট্রন, আর একটা হচ্ছে প্রোটন, আর একটা হচ্ছে নিউট্রন। আমরা যদি এগুলোকে লিখি তাহলে এভাবে লেখা যায় ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। এখন রাদারফোর্ড যে বলেন যে পরমাণুর আসলে তিনটা ক্ষুদ্রতম অংশ রয়েছে, সেগুলোর প্রমাণ তিনি কিভাবে পান? সেটা হচ্ছে তিনি যখন একটা পরীক্ষা করেন তখন দেখেন একটা পরমাণুর মধ্য দিয়ে যদি তেজস্ক্রিয় রশ্মি যদি পাস করানো যায়, মানে এক পাশ থেকে আরেক পাশে অতিক্রম করানো যায়, তখন পরমাণুর মাঝখানে গিয়ে এমন কিছু আধান পাওয়া যায় যার কারণে ওই রশ্মিটা আসলে এক পাশ থেকে আরেক পাশে যেতে পারে না, রশ্মিগুলো বেঁকে যায়। তখন তিনি ধরে নিলেন যে পরমাণু যদি এটা একটা পরমাণু হয় তার মাঝখানে এমন কিছু অংশ আছে যেখানে ধনাত্মক আধান বিশিষ্ট কিছু চার্জ রয়েছে। তিনি এই ধনাত্মক আধান বিশিষ্ট যে অংশটা রয়েছে এটাকে নামকরণ করেন হচ্ছে নিউক্লিয়াস। তারপর তিনি এটাও বলেন যে একটা পরমাণুর যে কেন্দ্রে নিউক্লিয়াসটা রয়েছে সেটা আসলে পুরোটাই ধনাত্মক আধান বিশিষ্ট এবং পরমাণুর যে বাকি অংশটা রয়েছে সেটা পুরোটাই ফাঁকা। সেই সাথে তিনি আরো বলেন যে এই পরমাণুর যে নিউক্লিয়াসটা রয়েছে তার চারপাশে থাকে হচ্ছে ইলেকট্রন। এখন আমরা যদি এই তিনটা ক্ষুদ্রতম অংশের আধান নির্ণয় করতে যাই বা কোনটা কোন আধান বিশিষ্ট বা চার্জ বিশিষ্ট, তাহলে দেখা যায় ইলেকট্রনটা হচ্ছে ঋণাত্মক আধান বিশিষ্ট, প্রোটনটা হচ্ছে ধনাত্মক আধান বিশিষ্ট, আর নিউট্রনটা হচ্ছে নিরপেক্ষ, মানে এটার আধান আসলে ধনাত্মক না ঋণাত্মক না। এখন এই যে রাদারফোর্ড প্রমাণ করলেন যে আসলে পরমাণু বিভাজ্য এবং তার তিনটা ক্ষুদ্রতম অংশ রয়েছে, এটা আসলে জন ডাল্টনের যে মতবাদটা রয়েছিল পরমাণু সম্পর্কে সেটাকে কিছু সীমাবদ্ধতা দেখিয়ে দিল এবং ভুল প্রমাণ করলো। এরপর যখন রাদারফোর্ড তার এই পরমাণু মডেলটা উপস্থাপন করলো তখন দেখা গেল যে নিউক্লিয়াস কেন্দ্রে আর তার চারদিকে থাকে হচ্ছে ইলেকট্রনগুলো, কিন্তু তিনি কোনো কক্ষপথের কথা বর্ণনা করেননি।
তো দেখা যায় আমাদের যে সৌরজগৎটা রয়েছে সেক্ষেত্রে কি হয়, মাঝখানে কেন্দ্রে থাকে সূর্য আর তার চারদিক দিয়ে বিভিন্ন গ্রহগুলো ঘূর্ণায়মান অবস্থায় থাকে এরকম কক্ষপথে। তাহলে এটা যদি একটা সৌরজগৎ হয়, এটা যদি একটা সূর্য হয় এবং বিভিন্ন কক্ষপথে যদি গ্রহগুলো ঘূর্ণায়মান অবস্থায় থাকে, ঠিক এটার সাথে এই পরমাণু গঠনটাকে তুলনা করা হয়েছিল সেই সময়। আর এখানে সূর্যকে ধরা হয়েছিল নিউক্লিয়াস, মানে যেটা কেন্দ্র, আর ইলেকট্রনগুলো যে চারদিকে ঘূর্ণায়মান থাকে সেটাকে বিভিন্ন গ্রহের সাথে তুলনা করা হয়েছিল। এই জন্য রাদারফোর্ডের যে মডেলটা রয়েছে এটাকে আসলে বলা হতো সৌরজগতের মডেল। রাদারফোর্ডের যখন মডেলটা উপস্থাপিত হলো তখন মোটামুটি সবাই ধরে নিয়েছিল যে হ্যাঁ, এটা আসলে সৌরজগৎটা যেমন রয়েছে ঠিক সেরকমই ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের চারদিক দিয়ে ঘূর্ণায়মান অবস্থায় থাকে। এরপর আরেকজন বিজ্ঞানী আসেন, তার নাম হচ্ছে নিলস বোর। নিলস বোর এসে যেটা প্রমাণ করেন সেটা হচ্ছে না যে আসলে নিউক্লিয়াসের চারদিকে ইলেকট্রনগুলো ঘোরে ঠিক আছে, কিন্তু সেগুলো কিছু কক্ষপথে অবস্থান করে, এবং সেই সাথে তখন এটাও প্রমাণ হয় যে আসলে এটা সৌরজগতের সাথে তুলনা করা যাবে না। তার কিছু কারণ ছিল যেগুলো হয়তো তোমরা এখন পড়বা না, হয়তো উপরে ক্লাসে গিয়ে সেগুলো তোমরা জানতে পারবা। তো নিলস বোর আসলে সর্বপ্রথম যে ইলেকট্রনগুলো একটা নিউক্লিয়াসের চারদিকে যে বিভিন্ন নির্দিষ্ট কক্ষপথে ঘুরছে সেটা সর্বপ্রথম কে তাহলে আবিষ্কার করেন, সেটা হচ্ছে নিলস বোর। তিনি বলেন যে এই যে পরমাণুর মধ্যে যে ইলেকট্রনগুলো আছে সেই ইলেকট্রনগুলো ঋণাত্মক আধান বিশিষ্ট এবং সেগুলো নির্দিষ্ট কক্ষপথ অনুসারে নিউক্লিয়াসের চারদিকে ঘূর্ণায়মান অবস্থায় থাকে। রাদারফোর্ড যখন এই পরমাণু নিউক্লিয়াস আবিষ্কার করেন ঠিক সেই সময় তিনি বলেছিলেন যে এটা যদি নিউক্লিয়াস হয় এর অভ্যন্তরে দুটো আধান অবস্থান করে, একটা হচ্ছে ধনাত্মক আধান আর একটা হচ্ছে নিরপেক্ষ আধান। এবং কোন কণিকাগুলো থাকে বা কোন ক্ষুদ্রতম অংশগুলো থাকে পরমাণু, সেটা হচ্ছে প্রোটন এবং নিউট্রন। তাহলে প্রোটন কিন্তু ধনাত্মক আধান বিশিষ্ট আর নিউট্রন হচ্ছে নিরপেক্ষ আধান বিশিষ্ট। তাহলে এটা আমরা বললাম কি এটা একটা নিউক্লিয়াস, তাহলে পরমাণু যদি পুরোটা হয় তাহলে এগুলো একটা কক্ষপথ আর মাঝখানে এটা হচ্ছে নিউক্লিয়াস। এখন একটা জিনিস চিন্তা করো, সেটা হচ্ছে ইলেকট্রনগুলো তো বিভিন্ন কক্ষপথে ঘূর্ণায়মান থাকবে। ধরলাম এটা একটা ইলেকট্রন, এটা তো ঋণাত্মক আধান বিশিষ্ট। এখানে একটা জিনিস চিন্তা করো, এই ইলেকট্রনগুলো কেন নির্দিষ্ট কক্ষপথ অনুসারে ঘূর্ণায়মান থাকে, তার কিন্তু কারণ এটাও একটা দেখো, বা এই ইলেকট্রনগুলো কেন এই নিউক্লিয়াসের সাথে আকর্ষণ বিকর্ষণ করে না। এখন এটা তো ধনাত্মক চার্জ বিশিষ্ট, তাই না, এটা ঋণাত্মক চার্জ বিশিষ্ট। তাহলে আমরা কি জানি যে বিপরীতধর্মী চার্জ পরস্পরকে আকর্ষণ করে। কিন্তু দেখো এক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে একটা পরমাণুতে যতগুলো ইলেকট্রন সংখ্যা থাকবে ঠিক সমপরিমাণ প্রোটন সংখ্যা কিন্তু নিউক্লিয়াসে থাকে, যার কারণে এদের মধ্যে আকর্ষণ কিংবা বিকর্ষণ বল থাকে না। এটা হচ্ছে আধান নিরপেক্ষভাবে থাকে, মানে এর মধ্যে কোনো আকর্ষণও থাকবে না, বিকর্ষণও থাকবে না।